আমরা কেমন মেহনত করি, রাত দিন 24 ঘন্টা 1440 মিনিটে হয়, আর 75 মিনিট 5 ওয়াক্ত নামাজ পড়তে লাগে 1.25 ঘন্টা, আর 1365 মিনিট থাইকাই যায় কাম কাজের জন্যে, হাজত পূরণের জন্যে। তে 1440 মিনিটের ভিতরে 65 মিনিট আল্লাহকে যদি না দিবার পারি, তারপরে আমরা নিজেকে ইমানদার বলে মুসলমান বলে দাবি করা এটা চলে না। এটা একরকম পাগলামি, একরকম বুড়বক, আহম্মকি। একজন মানুষ স্কুলে পড়েই নাই, স্কুলের বাড়িতে পাড়াই দেয় নাই, ক খ সরায় সরায় কোনো কিছুই কবার পারে না। এই মানুষটা যদি গ্রাম মধ্যে কয়া বেড়ায়, একজনে হোস করছে তুমি কি করো গো, বলে আমি স্কুলের মাস্টার, ওই যে কাল জানি ওই স্কুল পড়াই, বা ওই যে ওই স্কুল পড়াই আমি। মাস্টার কি করবো, স্কুলের বারিন্দাতে পাড়া দেয় নাই, ও বলে ইমি স্কুল বা হাই স্কুলের মাস্টার বা এমপি স্কুলের মাস্টার। এ তো পাগল হয়েছে রে, এই তার বাপের কাছে বসা লাগবো, বাপের হাতে বসে করবো তোমার বেড়া তো ভালো পাগল হয়েছে, ডাক্তার দেখাইও। ও বলি আমি স্কুলের মাস্টার, স্কুলের বারিন্দাতে পাড়া দেয় নাই, নয় তো বেটার সাথে বসবো, তোমার বাপ পাগল হয়েছে, বেটা যদি থাকে, বাপ যদি এরকম কথা বলে। তুমি হতরম দস্ত বুজুর্গ, যেরকম নিজেকে নিজে স্কুলে না পড়া, কোনো ডিগ্রি না নিয়া, মেট্রিক দিয়ে আয়ে যে কোনো ডিগ্রি না নিয়া নিজেকে স্কুলের মাস্টার বইলা দাবি করা যায় না, ওরকম আল্লাহর হুকুম না মাইনা নবীর তরিকায় না চইলা নিজেকে মুসলমান বইলা দাবি করা, এটাও চলে না। এটাও একরকম পাগলামি, এটাও একরকম পাগলামি। আল্লাহর উপরে লোকমা লাগাইতেছি, আল্লাহকে ভুল ধরতেছি, আল্লাহ কি এগুলো চেন না যেগুলা কুফুরি বাক্য? আল্লাহর উপরে লোকমা লাগানো এটা কুফুরি বাক্য। আল্লাহ কি এগুলো দেখে না? আল্লাহর চোখে কি এগুলা পড়ে না? বা আল্লাহ কি আমার চোখে দেখে না? মাহাতারম দস্ত বুজুর্গ, আল্লাহর উপরে লোকমা লাগানো, আল্লাহকে ভুল ধরা, এগুলা হলো কুফুরি। আর যে কুফুরি করে সে কি ইমানদার থাকে? সে তো ইমানদার থাকে না। কিন্তু আমরা আল্লাহর উপরে লোকমা লাগাই, সৃষ্টি এবং স্রষ্টার মাঝে আমরা সমতা বুঝাই। সৃষ্টি এবং স্রষ্টার মাঝে সমতা বুঝানো, এটাই তো শিরিকের বাহন, এটাও তো কুফুরি। বলে আল্লাহ আপনি বা আল্লাহ আসিল বইলা এই কামটা ঘটে নাই, আল্লাহর সাথে একে মিলাইয়া দিল, আপনি বা আল্লাহ আসিল বলে এই কামটা ঘটে নাই, নয় ঘইটা যাইত। সৃষ্টি এবং স্রষ্টার মাঝে সমতা বুঝানো এটা হারাম, বুঝানো যাব না। আল্লাহর উপরে লোকমা লাগানো যাব না। আল্লাহর কি হুকুম মানি, আল্লাহর কত নাফরমানি করতেছি, ভাইয়ের কত হক নষ্ট করছি। আল্লাহর হক আল্লাহ মাফ করবো, বান্দার হক মাফ করবো না। ভাইয়ের হক নষ্ট করছি, নিজের বেটার হক নষ্ট করছি, ভাতিজার হক নষ্ট করছি, আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে, আকিকা করা হক করে দিছে। আল্লাহ ছেলে দিছে, মেয়ে দিছে, আকিকা করা এটা বাপের উপরে হক করে দিছে। কিন্তু আমার ছেলে মেয়ে হয়েছে, একজনের আকিকা করি নাই, তো ছেলের হক নষ্ট করি নাই, মেয়ের হক নষ্ট করি নাই, করছি তো। ভাতিজার হক নষ্ট করি নাই, ভাতিজা আদরের জিনিস, তাকে দেখলেই খেউ খেউ করি, দেখতে পারি না। ইতিমের হকও নষ্ট করছি, অনেক মানুষ ইতিমের হক নষ্ট করছে। হাতারম দস্ত বুজুর্গ, একটা কথা চিন্তা করবেন, শরীরের রক্ত হারাম, আঙ্গের দোয়া আল্লাহ কবুল করবো কেমনে? টুপি যেটা পরছি হারাম টাকার টুপি, আমার দোয়া আল্লাহ কবুল করবো কেমনে? জুব্বা পরছি হারাম টাকার জুব্বা, শরীরের রক্ত হারাম টাকার রক্ত। মাহাতরম দস্ত বুজুর্গ, ধরেন যে আপনার কাছ থেকে আমি 100 টাকা নিছি, যেভাবে হোক যেই কোনো মাধ্যমে হোক 100 টাকা নিছি আপনার কাছ থেকে, এই টাকা দিয়ে।